গণপিটুনির শাস্তি মৃত্যুদণ্ড, এই মর্মে বিল পাশ হয়েছিল বিধানসভায়, কিন্তু তা আজও আইনে পরিণত হয়নি। পাঁচ বছর ধরে লাল ফিতের ফাঁসে আটকে সেই বিল, কিন্তু কেন? কখনো চোর সন্দেহে, কখনো ছেলে ধরা সন্দেহে একের পর এক গণপিটুনির ঘটনা সামনে আসছে, যার ফলে ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। এমন পরিস্থিতিতে চর্চায় উঠে এসেছে the West Bengal Prevention of Lynching Bill দু হাজার উনিশ। দু হাজার উনিশ সালে বিলটি পাশ হয়েছিল বিধানসভায়। বলা হয়েছিল গণপ্রহারের শাস্তি মৃত্যুদণ্ড। বিল পাশ হলেও আইন প্রণয়ন হয়নি। দিন কয়েক আগে এ প্রসঙ্গে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, rajyapal স্বাক্ষর না করায় বিল আইনে পরিণত হতে পারেনি। মঙ্গলবার রাতে এক্স হ্যান্ডেলে এই অভিযোগের জবাব দেন cv ananda bose. এক্স হ্যান্ডেলে cv ananda bose লেখেন, the West Bengal Prevention of Lynching Bill দু হাজার উনিশ সালের তিরিশে অগস্ট বিধানসভায় পাশ হয়েছিল। অনুমোদনের জন্য চার সেপ্টেম্বর রাজ্য সরকার সেটি রাজভবনে পাঠায়। বিলটির বিষয়ে রাজ্য সরকারের কাছে কিছু ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছিলাম আমি, সেই ব্যাখ্যা এখনও মেলেনি। রাজ্যপালের কথায় দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর থেকে সেই ব্যাখ্যা বকেয়া পড়ে রয়েছে। বিল প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ করেছেন বোস। বিলের খসড়ায় সর্বোচ্চ সাজাস্বরূপ মৃত্যুদণ্ডের কথা ছিল না, কিন্তু বিধানসভায় পাশ হওয়া বিলে তা ছিল। এটা তো নিছক মুদ্রণ ভুল হতে পারে না। যদিও এ নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। সব মিলিয়ে gonopituni বিল নিয়ে রাজ্য রাজভবনের মধ্যে দ্বন্দ্ব অব্যাহত রইল। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.